উত্তরপ্রদেশ সরকার একটা মৃতের সংখ্যা বলছেন বটে, কিন্তু বাংলা থেকেও তো অনেকে আছেন, অনেক প্রত্যক্ষদর্শী ফোন করছেন, জানাচ্ছেন, তাতে কিন্তু সংখ্যাটা অনেকটা বেশি বলে একটা কথা আসছে। এবার হতাহতের সংখ্যাটা মানে প্রায় একশোর কাছাকাছি এরকম একটা খবর আসছে, কিন্তু ওখানকার প্রশাসন সেটা অনেকটা কম দেখাচ্ছে। অ্যাকচুয়ালি কি হয়েছে ওখানকার যারা প্রত্যক্ষদর্শী তারা জানাচ্ছেন। তো এটা তো নিশ্চিতভাবে একটা তদন্ত সাপেক্ষ ব্যাপার যে এত মানুষ এলেন দেশের এবং আরো জায়গার বিভিন্ন প্রান্ত থেকে, এবং যদি এই ভয়ঙ্করভাবে তাদের মৃত্যু হয় সরকারি গাফিলতিতে, উত্তরপ্রদেশ সরকারের গাফিলতিতে, কেন্দ্রের গাফিলতিতে, এত মানুষকে ডেকে এনে তার প্রপার ব্যবস্থা করা নেই, তো সেই জায়গায় তো প্রপার তদন্ত, এই কজন কিবা মারা গেলেন, কজন আহত, কি অবস্থায় আছে, চিকিৎসা কোথায় চলছে, সকলের খোঁজ পাওয়া গেল কিনা, নিখোঁজ কজন, এই গোটা বিষয়টাই তো একটা প্রপার সিস্টেমের মধ্যে এখন হওয়া উচিত। দেখুন, এটা উনি জানেনই না। উনি যেহেতু উনি রাজনীতিতেই এসছেন অনেক পরে, উনি তো সেভাবে গোটা বিষয়টা জানেন না। গঙ্গাসাগর মেলায় যে বিপুল মানুষ বিপুল মানুষ সেখানে জমায়েত হন, বাইরে থেকে আসা এখানকার মানুষ সব মিলিয়ে এই কদিনে কোটি প্লাস মাইনাস যে মানুষ জমায়েত হন, আগে নিয়মিত দুর্ঘটনা, অব্যবস্থা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেওয়ার পর যেভাবে ইনফ্রাস্ট্রাকচার স্ট্রাকচারটা সাজানো হয়েছে, যেভাবে অব্যবস্থাগুলো বন্ধ হয়েছে, পরিকল্পিতভাবে যাচ্ছেন, ফলে তার প্রশংসা সারা ভারত থেকে যারা আসছেন তারাই করছেন। এখন দিলীপবাবু কি করলেন না করলেন, ওনার পার্টি ওনাকে দেখে না, তো কার কি আসে যায়। এখন গঙ্গাসাগরের এই ব্যর্থতা, উনি যদি বলেন এত লোক এসছে, তা আপনারাই তো লোক এনেছেন, আপনারা তো জানতেন, এটা তো আরো বড় ব্যর্থতা। লোক যে আসবে এটা তো জানা ছিল, তারপরে কেন ব্যবস্থা হয়নি, কেন এই ধরনের হলো, কেন মৃতের সংখ্যা কমিয়ে দেখাতে হচ্ছে, এগুলো তো দিলীপবাবুদের বোঝা উচিত।